আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আজকে শুনলাম নতুন মিষ্টি শপ এসেছে গেমে, সেইটা এখন আমরা কমপ্লিট করব। এখন গেমে ঢুকছি আমরা, একটা উইকলি মারছি এখনই, একটু আগে ওটা দেখানো হলো না। উইকলি ডায়মন্ডটা চলে এসেছে, আর গিয়ে 50 ডায়মন্ডটা ক্লেম করে আসতে হবে। 50 না 35, 35 ডায়মন্ড, 5 5। মিষ্টি শপের মধ্যে ঢুকে গিয়ে রিফ্রেশ করলাম হয় একবার। রিফ্রেশ করার পরে এখনও সে অপশান খুঁজে পাচ্ছি না, ওই পাশে দেখতে হবে এখন। তো এই পাশে আমরা ওই পাশে চাপ দিয়ে চলে আসলাম। এই ইমোটটা আমরা এখন বের করে নিব। এটা বের করে নিচ্ছি আমরা, নিয়ে নিলাম বের করে। দেখতে পাচ্ছেন কি খতরনাক ইমোট। একটা স্ক্রিনশট নিয়ে নিলাম। লবি থেকে দেখাচ্ছি একটা কাট কিনে নিয়ে। আর এই পাশে 7 ডায়মন্ড একটা কাট কিনে নিলাম। নিয়ে আগে একটা স্পিন মারতে হবে। ওই পাশে একটা স্পিন মেরে আসি, দেখি কি বাদে। ওই সেই অপশানটা খুঁজে পাওয়া যাচ্ছে না। এই পেয়েছি, কি বাদবে আমি মনে হচ্ছে টোকেনই বাদ। ভাই দুইটা টোকেন বাদছে মাত্র, একটা 10টা বাদলেও নয় কিছুটা। দেখতে এখন ইমোটটা ক্লেম করে আসি, সেই ইমোটটা কই। মারাত্মক একটা ইমোট, আপনারা দেখতেই পাচ্ছেন। এই ইমোটটা আমরা এখন বের করে ফেলেছি। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই।